Welcome to exons talk biology. আজ আমরা দেখে নেব মাধ্যমিকের অর্থাৎ class 10-এর চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন এর 5 মার্কসের কিছু প্রশ্ন, যা এবার মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। 5 নম্বরের প্রশ্ন, 4-এর 1, জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে উল্লেখ করো। এর সাথে আছে মিলার ও উরের পরীক্ষার দ্বারা জীবের রাসায়নিক উৎপত্তির সত্যতা প্রমাণ করো। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4.2, ল্যামার্কের লেখা একটি গ্রন্থের নাম লেখো। এর সাথে অভিব্যক্তি সংক্রান্ত ল্যামার্কের মতবাদগুলি ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার 4.3, ডারউইনবাদের অর্থাৎ ডারউইনের বিবর্তনবাদের প্রধান ঘটনাগুলি অনুক্রমিকভাবে ব্যাখ্যা করো। এর সাথে আছে ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের নিম্নলিখিত বিষয় আলোচনা করো। এ নাম্বার অত্যাধিক বংশবৃদ্ধি, নাম্বার বি প্রকরণের উদ্ভব এবং নাম্বার সি প্রাকৃতিক নির্বাচন। কোশ্চেন নাম্বার 4.4, জিরাফের লম্বা গলার অভিব্যক্তি সম্পর্কিত ডারউইনের মতবাদ আলোচনা করো। এর সাথে আছে নয়া ডারউইনবাদ কি। নেক্সট কোশ্চেন 4.5, জৈব বিবর্তনে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীদের তুলনামূলক অঙ্গ সংস্থান ঘটিত প্রমাণ ব্যাখ্যা করো। এর সাথে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠন জৈব অভিব্যক্তি বা জৈব বিবর্তনকে সমর্থন করে ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার 4.6, ঘোড়ার জীবাশ্ম কিভাবে জৈব বিবর্তনকে সমর্থন করে? এর সাথে ঘোড়ার ধারাবাহিক বিবর্তনের ক্ষেত্রে জীবাশ্ম ঘটিত প্রমাণগুলি উল্লেখ করো। কোশ্চেন নাম্বার 4.7, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গঘটিত প্রমাণ কিভাবে জৈব অভিব্যক্তিকে সমর্থন করে? কোশ্চেন নাম্বার 4.8, সুন্দরী গাছের অঙ্গসংস্থান অভিযোজনগুলি উল্লেখ করো অথবা সুন্দরী গাছের লবণ সহনের অভিযোজনগুলি উল্লেখ করো।
কোশ্চেন নাম্বার 4.9, ক্যাকটাসের পাতার তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো, অথবা বাষ্পমোচন রোধের জন্য বা হ্রাসের জন্য ক্যাকটাস উদ্ভিদটি কিভাবে অভিযোজিত হয়েছে। কোশ্চেন নাম্বার 4.10, উটের জলক্ষয় সহনের অভিযোজনগুলি উল্লেখ করো, অথবা জল নিরোধনের জন্য উটের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এর সাথে আছে উটের আরবিসির বৈশিষ্ট্য কী।